Welcome back, ফিরে এলাম আরও একটা চমকপ্রদ ভিডিও নিয়ে। চলছে উল্টো রথের প্রস্তুতি, তাই নিয়ে জানা অজানা দশটি প্রশ্ন রইল আপনাদের জন্য। কি আছে আজকের পর্বে দেখে নিন এক ঝলক। জগন্নাথ মন্দিরে কাদের প্রবেশ নিষিদ্ধ জানেন কি? রথযাত্রার সময় কোন রাজা চম্পা ফুল দিয়ে রাস্তা ঝাড়েন জানেন কি? কোন দেবী জগন্নাথের সঙ্গে রথে চড়েন না? প্রশ্নের উত্তর কি জানতে চান? তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, এতে করে আপনার জ্ঞানের ভান্ডার বাড়বেই বাড়বে। এটাই হলো ব্রেনটিউব জিকে চ্যালেঞ্জ। চলুন শুরু করা যাক। প্রশ্ন ওয়ান, রথযাত্রার অপর নাম কি? এ রথ উৎসব, বি গুন্ডিচা যাত্রা, সি দেবযাত্রা, ডি পূর্ণিমা উৎসব। বি গুন্ডিচা যাত্রা। প্রশ্ন টু, পুরী রথ টানার দড়ির নাম কি? এ সেবা দড়ি, বি দয়াল রশ্মি, সি বাহু দড়ি, ডি রশ্মি। ডি রশ্মি। প্রশ্ন থ্রি, জগন্নাথ মন্দিরে কাদের প্রবেশ নিষিদ্ধ? এ গরু, বি বেড়াল, সি বিদেশি, ডি নারী। বিদেশি, ডি। এই প্রশ্নের উত্তর কি আগে জানা ছিল? কমেন্ট করুন। প্রশ্ন ফোর, জগন্নাথ দেবের ভোগ প্রসাদের নাম কি? এ ভোগ অম্বা, বি মহাপ্রসাদ, সি পঞ্চামৃত, ডি চরু। বি মহাপ্রসাদ। প্রশ্ন ফাইভ, জগন্নাথ দেবের মূর্তিগুলো কত বছর পর পর বদলানো হয়? এ প্রতি বছর, বি বারো বছরে একবার, সি কুড়ি বছরে একবার, ডি কখনোই না। বি বারো বছরে একবার। প্রশ্ন সিক্স, পুরী রথযাত্রায় সবচেয়ে আগে কোন রথ চলে? এ সুভদ্রার রথ, বি বলভদ্রের রথ, সি জগন্নাথের রথ, ডি তিনটি একসাথে চলে।
বি বলভদ্রের রথ। প্রশ্ন সেভেন, রথযাত্রার সময় কোন রাজা চম্পা ফুল দিয়ে রাস্তা ঝাড়েন? এ পুরীর গজপতি রাজা, বি জয়পুরের মহারাজা, সি বারাণসী রাজা, ডি কলিঙ্গ রাজা। এ পুরীর গজপতি রাজা। এরকম মজার মজার ইনফো পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে বন্ধুকে শেয়ার করে দিন, যাতে করে তারাও নতুন কিছু জানতে। প্রশ্ন এইট, কোন দেবী জগন্নাথের সঙ্গে রথে ওঠেন না? Parvati, B Saraswati, C Lakshmi, D Durga. C Lakshmi. চ্যানেলটি প্রথমবার দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি বাজিয়ে দাও, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পারো। প্রশ্ন নাইন, জগন্নাথ মন্দিরে কতগুলো উনুন একসাথে রান্না হয়? এ সত্তরটি, বি পঞ্চাশটি, সি একশোটি, ডি সাতশো পঞ্চাশটি। ডি সাতশো পঞ্চাশটি। প্রশ্ন টেন, পুরীর মন্দিরে রান্নাঘর কততলার মতো উঁচু? এ দুইতলা, বি পাঁচতলা, সি সাততলা, ডি একতলা। সি সাততলা।
খতম,
আজ এই অবধি, ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে।
bye bye.
ততক্ষণে এন্ড স্ক্রিনে দেওয়া ভিডিওটি দেখুন। Tata, bye bye.